এই শহরে মানুষ জীবনের চেয়ে সময়কে অনেক বেশি মূল্যায়ন করে, কারণ যে পথে গাড়ি চলে মানুষও সেই পথেই চলে। একটা সেকেন্ডের লেগেও ভাবে না যে একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। ভাই, আপনি যদি আজকে একটা দুর্ঘটনার কবলে পড়েন, কোথায় গিয়ে দাঁড়াবেন? কার কাছে গিয়ে দাঁড়াবেন? কাকে দোষ দিবেন? আমাকে দোষ দিবেন? ভাই, আমি এই রোডে গাড়ি চালাই, এর লেগে কি আমার দোষ? ভাই, রাস্তায় গাড়ি চলবি, গাড়ি যন্ত্রাংশ দিয়ে তৈরি, সে মিস করতেই পারে, তখন পুরো দোষটা তো আমার মাথায় আসবে। আর আপনি তো মানুষ, আপনার মনটাকে একটু স্থির করে যদি আপনি ফুটপাত দিয়ে চলেন বা ফুটওভার ব্রিজ ব্যবহার করেন, তাহলে আমার মনে হয় না আহামরি ক্ষতি হয়ে যাবে। ভাই, পরের মাথায় লবণ থুয়ে আর বড়ই কতকাল খাবেন? আপনার দুঃখ।